আমি একটু হাঁটি, হাঁটলেও আপনি বুঝতে পারবেন কিরকম লাগতেছে। এই যে অনেকে বলেন আমাদের প্রোডাক্টের দাম বেশি, আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বেশি। কিন্তু আপনাকে যে জুতাটা দেওয়া হচ্ছে এটার কোয়ালিটি কি আসলে 1950 টাকা নাকি আরো বেশি, সেটাও আপনার বিবেচনার বিষয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফ, চলে আসলাম আবার Dmand Fly পক্ষ থেকে। আজকেও আমি আপনাদেরকে আরো একটা আর্টিকেল, সেটা অবশ্যই আপনারা পরিচিত আছেন, 0963 একটা আর্টিকেল। এই জুতাটাও আমাদের অলরেডি স্টক আউট হয়ে যাচ্ছে। এই জুতাটাও চাইলে যারা যারা নিতে চাচ্ছেন ঈদের আগে নিয়ে নিতে পারবেন। আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ কয়েল সোলার মধ্যে একটা জুতা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে আমি পায়ে দিচ্ছি, ডিজাইনটা কেমন হচ্ছে সেটা পায়ের ডিজাইন থেকে আপনি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা জুতা। আর এগুলো কিন্তু সবসময় পাওয়া যাবে না, প্রোডাকশন আমাদের যতটুকু আছে ততটুকু আমরা দিয়ে দিচ্ছি। অলমোস্ট আমাদের কাছে এটা 1200 পেয়ারের উপরে অর্ডার পড়ে গেছে এটা। তারপর আমরা এগুলো ভিডিও দিয়ে দিচ্ছি। আমাদের কাছে প্রায় 3000 পেয়ারের মতো আছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আমরা প্রতিটা প্রোডাক্টের ভিডিও কিন্তু অ্যাড রান করবো না, আমরা জাস্ট আমাদের পেজের মধ্যে আপলোড করে দিব। আপনারা যারা নিতে চান, আপডেট পেতে চান, তারা আমাদের পেজে ফলো দিয়ে রেখে দিবেন। আর যে জুতাগুলো আমি দেখাচ্ছি এক একবারে, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাওয়ার সব পসিবিলিটি খুব বেশি। সো যারাই নিতে চাচ্ছেন, যেহেতু রমজান মাস সবার একটু চাহিদা থাকে, তারাই নিয়ে নিতে পারবেন এই আর্টিকেল গুলো। এই আর্টিকেলটার নাম হচ্ছে 0963। সো আমি যদি কালার ভেরিয়েশনটা যদি একটু দেখাই দিই, আমাদের হাতে তিনটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক, মাস্টার এবং চকলেট। ব্ল্যাকটা আমার পায়ে আছে এবং মাস্টার এবং চকলেট দুটো কালার আমি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আমি অবশ্য প্রতিটা প্রোডাক্ট পরেও আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রোডাক্টগুলো কি রকম হচ্ছে। হ্যাঁ, আর আমাদের প্রতিটা ভিডিও কিন্তু 1 মিনিটের হবে না, মিনিমাম 3, 4, 5, 6 মিনিট হবে, যাতে আমি আপনাদেরকে ডিসক্রিপশনে বুঝাই দিতে পারি ডিজাইন গুলো কিরকম, আর্টিকেলটা কেমন হবে, প্রোডাক্ট গুলো কিরকম মান হবে সেগুলো। এটা হচ্ছে আপনার মাস্টার কালার, এটার উপর একটা লেস দেওয়া ডিজাইন করা আছে। আর এটা কিন্তু 100% চামড়া এবং চামড়াটার উপর ডাইস করা আছে যাতে চামড়াটা ফুটে ওঠে। আপনাদের পায়ে যখন দিবেন তখন যাতে ফুটে ওঠে। সো এখানে একটা বকলেস দেওয়া আছে, ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক। এই যে ক্যাপ করা আছে, আপনি ক্যাপ দিয়ে যেভাবে ইচ্ছে সেভাবে মিনিমাইজ করে ব্যবহার করতে পারবেন। আর টাইট ফিটিং হবে, জুতাগুলো টাইট ফিটিং হবে, লুজ ফিটিং না, এগুলো টাইট ফিটিং না। মানে আপনি পায়ে দিচ্ছেন যে কোনো কাপড়ের সাথে তো মানানসই, কিন্তু পরবেন যে আপনার পায়ে থেকে ছুটবে না, দৌড়াতে পারবেন এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে। সো এই জুতাটা আর্টিকেল হচ্ছে আপনার 0963, কালার পাবেন তিনটা, ব্ল্যাক, চকলেট, মাস্টার। আর সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্ত। যারা 39 সাইজের নিচেও যারা চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যতটুকু পারি এটা মানে সোল চেঞ্জ হবে না, জাস্ট এটা চাপাই আপনাদের জন্য একটু ছোট করে দেওয়ার চেষ্টা করবো। আমি একটু হাঁটি, হাঁটলেও আপনি বুঝতে পারবেন কিরকম লাগতেছে। এই যে খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, আমারটা হচ্ছে ব্ল্যাক কালার, আমি আরেকটা একটা পায়ে দিচ্ছি, শুধু চকলেট কালারটা একটু পায়ে দিচ্ছি। তো দুইটা কম্বাইন্ডের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা আপনাদের জন্য সুইটেবল হবে। অনেকে বলেন আমাদের প্রোডাক্টের দাম বেশি, আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বেশি। এটা চকলেট কালার, আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা ব্ল্যাক এবং চকলেট, আরেকটা কালার দিচ্ছি সেটা হচ্ছে মাস্টার। মাস্টারটা আমি বাম পায়ে একটু পরে দেখাই যে কেমন হচ্ছে সেটা। তিনটা কালার আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাদের যেভাবে ইচ্ছা, যারা পাঞ্জাবি সাদা পাঞ্জাবি পরেন তারা কিন্তু ব্ল্যাকও নিতে পারেন, মাস্টারও নিতে পারেন। আর যারা ক্যাজুয়াল ইউজ করেন তারা কিন্তু চকলেট কালারটা তাদের জন্য একদম পারফেক্ট হবে। দুইটা colour, master colour, chocolate colour কিন্তু সেম অলমোস্ট, শুধু জাস্ট সোলটা একটু বেশ কম আর কি। এটা হচ্ছে সোলটা হচ্ছে আপনার মাস্টার কালারের সোল, আর চকলেটটা হচ্ছে একটু ব্ল্যাক সোল, ব্ল্যাক সোলের উপর চকলেট কালার, আর এটা হচ্ছে মাস্টার কালার সোলের উপর মাস্টার কালার। যারা যেভাবে নিতে চাচ্ছেন নিতে পারবেন। তো দর্শক, আমরা বেশি ভিডিও করব না, আমরা জাস্ট একটু একটু বেসিক ইনফরমেশন দিয়ে দিব। আর যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের জুতাগুলো নিয়ে নেওয়ার জন্য আমাদের ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দুইটাতে করতে পারবেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের আশেপাশে যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, মক্কা মদিনা টাওয়ারের দ্বিতীয় তলায়। আপনি রনি মার্কেট চৌরাস্তা মোড়ে এসে উপরে তাকাইলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে 2050 টাকা, কিন্তু অনলাইনে যারা নিচ্ছেন তারা পেয়ে যাবেন মাত্র 1950 টাকা দিয়ে। অনেকে বলেন 1950 টাকা অনেক মানে বেশি হয়ে যায়, টাকার অ্যামাউন্ট অনেক বেশি, কিন্তু আপনাকে যে জুতাটা দেওয়া হচ্ছে এটার কোয়ালিটি কি আসলে 1950 টাকা নাকি আরো বেশি, সেটাও আপনার বিবেচনার বিষয়। যারা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন।